আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, আমাদের এই ঐতিহাসিক মসজিদ দুই শত তেত্রিশ বছরের মসজিদকে যারা দখল করতে চায়, সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, এই সন্ত্রাসী গোষ্ঠীর হাত থেকে মসজিদের জায়গা পুনরুদ্ধার করে সুন্দর একটি মসজিদ নির্মাণ করার জন্য দীর্ঘ দুই শত চৌত্রিশ বছরের মসজিদকে আওয়ামী দুঃশাসনের সময় শহীদ করা হয়েছিল।
হাসিনা আমাদের ভাই বোনদেরকে হত্যা করেছে, কয়েক হাজার ভাই বোনকে হত্যা করেছে। এখন তার হাজার হাজার ভাই বোন মেডিকেলে ভর্তি রয়েছে। তাদের আজকে সমাবেশে যে আন্দোলন
এই আওয়ামী দুঃশাসন শুধু এদেশের অর্থনীতিকে ধ্বংস করেনি, এদেশের শিক্ষাকে ধ্বংস করেছে, মানুষের ভোটাধিকার ধ্বংস করেছে, এদেশের হাজারো মসজিদকে শহীদ করেছিল।
সেই পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে। আমরা ইন্ডিয়াকে বলতে চাই, আপনাদের
তারই অংশ বিশেষ হিসেবে বকশীবাজারে দুই শত তেত্রিশ বছরের মসজিদকে শহীদ করেছিল।
আমাদের বাংলাদেশকে নিয়ে ভাবার কোনো দিক নেই। শেখ হাসিনাকে আমরা
মুসল্লিদের আন্দোলনের মুখে এই মসজিদ পুনর্নির্মাণ এসে বাধ্য হয়েছে।
বিশ্বের কাছে দরবারে প্রতিবাদ করছে, দরবারে
কিন্তু যখন আমাদের এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে, পাঁচ তারিখের পরে কিছু সন্ত্রাসী বাহিনী আমাদের সেই মসজিদের জায়গা দখল করে তারা নিজেরা এই জায়গাকে তাদের দাবি করছে।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন
আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, আমাদের এই ঐতিহাসিক মসজিদ দুই শত তেত্রিশ বছরের মসজিদকে যারা দখল করতে চায়, সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, এই সন্ত্রাসী গোষ্ঠীর হাত থেকে মসজিদের জায়গা পুনরুদ্ধার করে সুন্দর একটি মসজিদ নির্মাণ করার জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাই।
হাসিনা আমাদের ভাই বোনদেরকে হত্যা করেছে, কয়েক হাজার ভাই বোনকে হত্যা করেছে। এখন তার হাজার হাজার ভাই বোন মেডিকেলে ভর্তি রয়েছে। তাদের
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী বন্ধুগণ বন্ধুগণ
যেই মসজিদকে যারা নাকি ওই আওয়ামী লীগের সন্ত্রাসীরা দখল করেছে মসজিদের জায়গা, এবং ওই মসজিদের জায়গা নিয়ে বর্তমানে আমরা যে শহীদ মসজিদ উদ্ধারের জন্য আজকের মানববন্ধন, এই মসজিদ যে আক্রান্ত হয়েছে এবং এই মসজিদের ইমাম, খতিব এবং এলাকাবাসীকে যে প্রশাসন হয়রানি করতেছে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি এটা সুরাহা না হয় তাহলে বঙ্গভবন ঘেরাও হবে।
আমাদের নেতৃবৃন্দ যখনই ডাকবেন, আমরা কিভাবে হোক যত কষ্ট জন্য সংগ্রাম সিনিয়র
এটা মুসলমানের দেশ, নিরানব্বই পার্সেন্ট মুসলমান, মসজিদ আক্রান্ত হবে, মুসলমানরা ঘরে বসবাস করতে পারবে না।
আমাদের
এটা হইতে পারে না, এটা হইতে দেওয়া যায় না।
নেতৃবৃন্দ পাশে
ইনশাআল্লাহ সাধারণ মুসলমানরা যে রাস্তায় নামতে বাধ্য হয়েছে, এটা কি সহজ না যে ইমাম খতিব এরা মসজিদের পক্ষে কথা বলতে যায়, দ্বীনের পক্ষে, মুসলমানের পক্ষে কথা বলতে যায়, তাদের বিরুদ্ধে অন্যায়ভাবে মিথ্যা মামলা হয়েছে।
আমাদের সংগ্রামে আসার আহ্বান জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, শেখ হাসিনার শেখ হাসিনার আপনারা জানেন
আমি সরকার মহোদয় ডক্টর ইউনূস সাহেবকে আহ্বান করছি, আপনি এটা তাৎক্ষণিক ব্যবস্থা নিন, না হলে আগুন জ্বলবে। হাসিনা সরকারের আইন এই দেশে চলতে দেওয়া হয় না। এই হাসিনার পেশিস, এই হাসিনা যে কাজ করে গিয়েছেন, মসজিদ মাদ্রাসা ধ্বংস করেছে, এই ধ্বংস উদ্ধারের ব্যবস্থা আপনি করুন, গ্রহণ করুন। এই আপনাদের আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।